তোরে জুতার বাড়ির চোটে শেখ হাসিনা তোর দাঁত ফেলে দিব আমি, ওকে? এসব পুরানা ইতিহাস, আমার মারে মারছে, আপনার বাবারে মারছে, আমার তোরে আমি জুতার বাড়ির চোটে দাঁত ফেলে দিব, ওকে? তোর ক্ষমতায় থাকার আর দরকার নাই, বহুত পাঠ করেছিস। এইসব ফ্যাক্টোরিয়াল জামাত শিবির ক্ষমতা থাকলে আরো 50 বছর আগেই হইতো, পাকিস্তান থাকলে এগুলো আইয়ুব খানের সময়ে হইতো, ওকে? কমলাপুর রেল স্টেশন, আমাদের জাতীয় সংসদ, গণভবন, এগুলো কে করেছে? আইয়ুব খান করেছিল। তুই কিছুই করস নাই, তুই চাপাবাজ, মিথ্যুক, ধোকাবাজ। তোরে আমি জুতা মারি, জুতা মারি শেখ হাসিনা। আমার বাড়িতে রাস্তা নেই কেন? আমার বাড়িতে মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল, আমার ঘর বাড়ি চালিয়ে পুড়িয়ে দিয়েছিল কেন? তোরে আমি জুতা মারি শেখ হাসিনা, জুতা মারি, জুতা মারি। তোকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। বাংলার মানুষ শেখ হাসিনাকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না, আমরা নতুন দলকে ক্ষমতায় দেখতে চাই। জয় জনতা, জয় মানবতা।